কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় এক শ্লোক সাতাশ ও তার বিস্তারিত ব্যাখ্যা। তান সমীক্ষ কৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরাবিষ্ট বিষীদন্নিদম অব্রবীত। বাংলা অনুবাদ। তখন কৌন্তেয় অর্জুন নিজের সামনে দাঁড়িয়ে থাকা সমস্ত আত্মীয় স্বজনদের দেখে চরম করুণাবোধে অভিভূত হয়ে দুঃখভারাক্রান্ত মনে এই কথা বললেন। ব্যাখ্যা। এই শ্লোকে অর্জুনের মনের গভীরে জন্ম নেওয়া দুর্বলতা ও করুণার চিত্র ফুটে উঠেছে। তিনি দেখছেন তাঁর আত্মীয় বন্ধুগণ যুদ্ধক্ষেত্রে অস্ত্র হাতে প্রস্তুত। তাঁদের মুখের দিকে তাকিয়ে তাঁর হৃদয় মর্মে ভেঙে পড়ছে। অর্জুন বুঝতে পারছেন যাদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করছেন তারা শুধুই শত্রু নন, তারা তাঁর আত্মীয়, প্রিয়জন, গুরুজন, সম্পর্কের বন্ধনে বাঁধা মানুষ। এ দৃশ্য দেখে অর্জুনের অন্তরে গভীর কৃপা ও বিষণ্ণতা সৃষ্টি হয়। তিনি দুঃখ ও সহানুভূতির ভারে ক্লান্ত হয়ে পড়েন এবং বলার শক্তিও হারাতে বসেন। মূল শব্দ বিশ্লেষণ। তান সমীক্ষ তাঁদের আত্মীয়দের দেখে, স্কৌন্তেয় সেই কৌন্তেয় অর্জুন কুন্তির পুত্র, সর্বান বন্ধুন সকল আত্মীয় ও বন্ধুবান্ধব, অবস্থিতান যারা দাঁড়িয়ে আছেন যুদ্ধে প্রস্তুত, কৃপয়া পরাবিষ্ট চরম করুণায় অভিভূত, বিষীদন বিষাদগ্রস্ত দুঃখভারাক্রান্ত, ইদম অব্রবীত এই কথা বললেন। গভীর ভাবার্থ। এই শ্লোকটি অর্জুনের মানসিক ও আত্মিক যাত্রার এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। এখানে বীর অর্জুন আর কেবল যোদ্ধা নন, তিনি হয়ে উঠেছেন একজন অনুভবশীল মানুষ, যার হৃদয় নৈতিকতার প্রশ্নে আন্দোলিত হচ্ছে। কৃপা এখানে ত্যাগের নয়, মোহের এক সূক্ষ্ম রূপ, যা তাকে কর্তব্য থেকে বিচ্যুত করছে। অর্জুন এখন ধর্মসংকট এর শুরুতে দাঁড়িয়ে। তার হাতে অস্ত্র থাকলেও মন প্রস্তুত নয়। এই মুহূর্তেই তার প্রয়োজন একজন পথপ্রদর্শকের, আর সেই ভূমিকায় আসবেন শ্রীকৃষ্ণ। উপসংহার। ভগবদ্গীতার এই শ্লোক থেকে শুরু হচ্ছে অর্জুনের বিষাদযোগ, যেখানে একজন ধর্মবীর তাঁরই আত্মার প্রশ্নে জর্জরিত হচ্ছেন। এই করুণাবোধ, এই সংকট তাকে ঠেলে দেবে এক গভীর জিজ্ঞাসার দিকে, আমি কি করব? আর এই প্রশ্নের জবাবেই জন্ম নেবে গীতা উপদেশ, জ্ঞান, কর্ম, ভক্তি ও আত্মার মুক্তির শিক্ষা।